Welcome back to my Grammar Tips YouTube channel. দেখো, অনেকদিন পরে আবার ভয়েস চেঞ্জের টপিক নিয়ে এসেছি, কিন্তু ভয়েস চেঞ্জের টপিকটা একটু ব্যতিক্রম হবে। হ্যাঁ, ভয়েস চেঞ্জের টপিকটা ব্যতিক্রম হবে। দেখো, প্রথমে একটা সূত্র লিখে দিয়েছি। সূত্র কি আছে? Subject plus helping verb plus infinitive plus object. এটা অ্যাক্টিভ ভয়েসের সূত্র আর এটা প্যাসিভ ভয়েসের সূত্র। আমরা আমরা জেনারেলি কি করি, অবজেক্ট থেকে সাবজেক্ট বানাই এবং ভয়েস চেঞ্জ করতে টেন্সের রুলটা ফলো করি। এই বাক্যগুলো একটু আলাদা। দেখো, we have to finish the work, we have to finish the work. এখন এই যে ভার্বের গঠন, এই ভার্বের গঠন দেখে কিন্তু গন্ডগোল হয়ে যাবে যে প্রথমে কোনটাকে অবজেক্ট নিয়ে আসবো, এইটা ধরো সাবজেক্ট নিয়ে আসলাম, তারপরে ভার্ব কি বসাবো, এটা একটু কিন্তু সমস্যাজনক হয়। তাহলে মনে রাখতে হবে, যদি অক্সিলারি ভার্ব থাকে বা হেল্পিং ভার্ব থাকে, হেল্পিং ভার্ব কোনটা? হ্যাভ হতে পারে, হ্যাজ হতে পারে, অ্যাম is আর হতে পারে, ওয়াজ ওয়ার হতে পারে। যদি এমন থাকে, তারপরে যদি ইনফিনিটিভ ভার্ব থাকে। দেখো, প্রথমে বাক্যের গঠনটা দেখে নিই। অ্যাক্টিভ ভয়েস সাবজেক্ট আছে, হেল্পিং ভার্ব দেখো হ্যাভ আছে, ইনফিনিটিভ। ইনফিনিটিভ মানে কি? ইনফিনিটিভ মানে টু প্লাস ভি ওয়ান, এই যে টু প্লাস ভি ওয়ান আছে, subject, helping verb, to plus infinitive, to plus ভার্বের এক নম্বর ফর্ম প্লাস অবজেক্ট। এমন ধরনের বাক্যকে প্যাসিভ করতে গেলে কি করতে হবে? এই অবজেক্টটাকে সাবজেক্ট করব, আবার হেল্পিং ভার্ব দেবো এবং তারপরে কি দেবো? ওই ইনফিনিটিভের জায়গায় টু বি দিয়ে ভি থ্রি করে দেবো। দেখি একটা এক্সাম্পলটা করে নিই, প্যাসিভ ভয়েস করে নিই। কি বলছে? The work, the work, the work নিলাম। হেল্পিং ভার্ব কি আছে? দ্য ওয়ার্কের পরে নিশ্চয় হ্যাভ হবে না? The work has, তারপরে টু বি আছে, টুটাকে টু বি করে দেবো, to be finished, the work to be finished by us. হলো? একই রকম ভাবে হবে। We have to finish the work, আমাকে আমাকে কাজটা করতেই হয়, আমাকে কাজটা শেষ করতে হয়। তাহলে কাজটি আমার দ্বারা শেষ করা হবে বা হতেই হয়, এরকম একটা মিনিং আসছে। তো মনে রাখ, আবার দেখো দ্বিতীয় এক্সাম্পলটা দেখি। He is to send, he is to send the mail, তাকে মেলটা সেন্ড করতেই হয়। তাহলে আবার এটা নিয়ে নেব, the mail, the mail, তারপরে কি নেব? হেল্পিং ভার্ব নেব, ইজ করে দিলাম, the mail is, তারপরে টু বি টু আছে, তাহলে টু বি করে দিলাম। টু বি দেওয়া মানে ভার্বের তারপর থার্ড ফর্ম বসে, V three. The mail is to be sent by him, by him. একই রকম ভাবে আবার করে দেবো, কি আছে? The criminal, অবজেক্টটাকে নিয়ে আসলাম ক্রিমিনাল, ক্রিমিনাল নিশ্চয় ইজ হবে, আবার টু আছে, টু বি করে দেবো, তারপরে কট করে দেবো, ভি থ্রি করে দেবো, to be caught, the criminal is to be caught by the police, সেটা ব্র্যাকেটে রাখলেও হবে, লিখলেও হবে, কেননা ক্রিমিনালকে পুলিশটাই ধরে, সেটা বাস বাই the criminal.
তাহলে আমরা কি লক্ষ্য করছি? দেখো সবগুলোর কিন্তু কি আছে, প্রশ্ন বাক্যে হেল্পিং ভার্ব আছে। দেখো to finish, have to finish, is to, is to send, are to catch, এসব কি আছে, হেল্পিং ভার্বের সঙ্গে ইনফিনিটিভ আছে। সেই রকম বাক্যের ভয়েস চেঞ্জের সূত্র হচ্ছে, এই যে সূত্র লিখে দিয়েছি। আবার লাস্ট এক্সাম্পল করি, যে অবজেক্টটা টেনে নিয়ে আসি, ক্রিকেট, ক্রিকেট, তারপরে কি করব, হেল্পিং ভার্ব দেবো, is দেবো, টু প্লে আছে তাহলে টু বি প্লেড করে দেবো, to be played by me, cricket is to be played by me. তাহলে বিষয়টা খুব সহজ, যদি অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব থাকে এবং তার প্যাসিভ ভয়েস করতে গেলে ওই অবজেক্ট নেব প্রথমে, অবজেক্টটা সাবজেক্ট বানাবো, হেল্পিং ভার্ব বসাবো, হেল্পিং ভার্বের পরে টু প্লাস যেটা ইনফিনিটিভ আছে, টু প্লে আছে, তাহলে টু বি প্লেড করে দেবো, টু এর পরে বি দিয়ে ভি থ্রি করে দেবো, দিয়ে বাই প্লাস বাই লেখার পরে সাবজেক্টটা অবজেক্ট করে দেবো। একই রকম তাই হচ্ছে, we have to finish the work মানে the work has to be finished by us, হ্যাঁ, the mail is to be sent by him, the criminal is to be caught, তারপর লাস্টে কি আছে, cricket is to be played by me. তাহলে আশা করি টপিকটা বোঝা গিয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং এমন ভিডিও, ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।